ধানের শীষের প্রতীকটা পাওয়ার পরে মানুষের যে স্বতঃস্ফূর্ত যোগদান, প্রতিটি মহল্লায় যখন আমি যাচ্ছি, ওয়ার্ডে যাচ্ছি, এই যে সামান্য আমি লিফলেট বিতরণ করছি, এই যে একটি বাজারে অনেক মানুষ, মানে ফরিদপুর শহরের এবং এই এলাকার সকল মানুষ আমার সাথে আসছে এবং তাদের খুবই স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন। ইনশাআল্লাহ অবশ্যই আমি ধরে রাখতে পারবো। আমাদের ফেব্রুয়ারিতে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি অবশ্যই ক্ষমতায় আসছে, আমাদের সেটাই আশা। আমরা সেভাবেই কাজ করছি এবং ক্ষমতায় আসলে দেশ এবং দশের জন্য অনেক কাজ করতে পারবো। আমাদের দলের পক্ষে সকলেই কাজ করবে সেটা আমি আশা করি, এবং অতি শীঘ্র এই ভেদাভেদটা নিরসন হয়ে যাবে। তেমন কিছু নাই, আমার সাথে সবাই আছে। যদি কেউ, অনেকে মনোনয়ন চেয়েছিলেন পাননি, তারা হয়তো বা একটু মনক্ষুণ্ণ আছেন, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি নির্বাচনের মাঠে। এমন কিছু করেন না আপনার আশেপাশের মানুষ বিরক্ত হয়, হ্যাঁ, এটা আমাদের দলের জন্য ক্ষতিকর হবে। আর আমি আপনাদের সকলকে বলবো, আমাদের ধানের শীষের এবার এখানে ফরিদপুরে ফিরিয়ে আনতে হবে ধানের শীষের। আমাদের অনেক বছর এখানে আওয়ামী লীগ ভোট চুরি করে এমপি মন্ত্রী ছিল আওয়ামী লীগের নেতারা, তো ওই দিন শেষ। আমরা এখন যথাসাধ্য সম্ভব যার যার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। একেবারে আপনারা এক একজন এক একজন আপনারা নায়েব ইউসুফ হয়ে যাবেন, হ্যাঁ, তাহলেই আমি সাকসেসফুল হব। মনে রাখবেন, আপনি মনে করবেন না যে এটা নায়েব ইউসুফের ভোট নির্বাচন, আপনি মনে করবেন এটা আপনার নিজের নির্বাচন। আপনি চিন্তা করবেন যে আপনার নির্বাচন হলে আপনি কি করতেন, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনাদের করতে হবে। আপনাদের একশো পার্সেন্ট মানে মন প্রাণ একশো পার্সেন্ট আমার এই নির্বাচনে দিতে হবে, কারণ ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নাই, আপনাদের বারে বারে বলতেছি, হ্যাঁ। তাই আমি আশা করি আপনারা সেভাবে কাজ করবেন। এই কাজ করলে আমার একটা, আমাদের দেশে একটা একটা করে পুরা চৌষট্টিটি জেলায় একটা একটা করে বিএনপির সিট আমরা পাবো এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সংসদে আমরা ইনশাল্লাহ ক্ষমতায় যাব, হ্যাঁ, ক্ষমতায় যাব এবং সংসদে যাব। তো আশা করি আপনারা বুঝছেন কথাগুলা। আপনারা একটু আমাকে ফলো করবেন, একটু ধীর স্থির হইতে হয়, একটু ভদ্র সভ্য হইতে হয়, হ্যাঁ, ঠিক আছে। কামাল ইউসুফ একজন ভদ্রলোক ছিল, তো আপনারা তো তারই ফলোয়ার, তারই নেতা কর্মী, হ্যাঁ, তো একটু ভদ্র সভ্য মতো চলতে হয়, হ্যাঁ, মানুষ যাতে বলে যে না, নায়েব ইউসুফের সাথে যারা চলতেছে তারা ভদ্রলোক, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাদেরকে সকলকে, আপনারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছেন এই আট নাম্বার ওয়ার্ডে এবং অফিসটা উদ্বোধন হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার ইনশাল্লাহ আবার।